স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব ও সংহিতা দেবীর শুভ জন্মোৎসব উপলক্ষে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা কালাইনে। পরম আরাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এবং শ্রী শ্রী সংহিতা দেবীর শুভ জন্মোৎসব উপলক্ষে রবিবার কালাইন সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক ভক্তিময় মহোৎসব। ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনায় মুখর হয়ে ওঠে পরিবেশ। বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে আগত সহস্রাধিক ভক্ত এই বিশেষ দিনটিতে সমবেত হয়ে উপাসনা করেন। এছাড়া এদিন সমগ্র দিনব্যাপী চলতে থাকে বিভিন্ন অনুষ্ঠান। এই অনুষ্ঠান মেলার মধ্যে ছিল শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের ভাবাদর্শ ও চরিত্র নিয়ে গঠনমূলক আলোচনা সভা, স্বরূপানন্দ সঙ্গীত পরিবেশন এবং হরিনাম কীর্তন। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তবৃন্দরা স্বরূপানন্দ সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের ভাবগাম্ভীর্য আরও বাড়িয়ে তোলেন। দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় শ্রী বিগ্রহে অঞ্জলি প্রদানের মাধ্যমে এই বিশেষ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠু ব্যবস্থাপনায় পরিচালনা করে কাটিগড়া আঞ্চলিক অখণ্ড সংগঠন। ভক্তবৃন্দের বিপুল উপস্থিতি ও আয়োজকদের নিবিড় প্রচেষ্টা দিনটিকে স্মরণীয় করে তুলেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
সংগঠনের ডাকে 15টা মণ্ডলীর সহযোগিতায় এবং পরিচালনায় আজকে এই আমাদের সহস্র ভক্তের যে উপাসনা, সেই উপাসনাটা অনুষ্ঠিত হলো এবং আমরা সেই ডাকে আবাল বৃদ্ধ বনিতা এবং জাত, মত, ধর্ম ভেদাভেদে সবাইকে আমরা পেয়েছি। আমরা সবার কাছে কৃতজ্ঞ। অখণ্ড সংগঠনের তরফ থেকে আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে, সহস্র ভক্ত আপনারা বলেছিলেন, আপনারা সহস্র, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক মানুষ হয়েছে। এসব এত ভক্ত কোথা থেকে আসলেন? মানে পুরো বরাক উপত্যকা থেকে?
হ্যাঁ, পুরো বরাক উপত্যকা থেকে। আর বিশেষ করে বাবামণির যে মতাদর্শ, সেই মতাদর্শে আদর্শিত হয়ে এখানে অনেক অখণ্ডরাও যোগদান করছেন আজকে।